নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের আলোচনার আজকে মূল বিষয় হলো হারের পর কোচ বদল আর কতদিন। সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতেই পাবেন, অনেকেই বলছেন বা আমাদের ইস্টবেঙ্গল আড্ডার আলোচনাতেও গতকালকে উঠে এসছে যে অস্কার ব্রুজোন ভুল সিদ্ধান্ত নিয়েছেন, ট্যাকটিক্যালি ভুল করেছেন এবং অনেকেই কিন্তু এটা মোটামুটি একটা বক্তব্য কালকে রেখেছেন যে অস্কার ব্রুজনের একটা বদল দরকার। খুব সহজে আমরা বলতে পারি, কারণ কি আমাদের বলাটা খুব সহজ। এই জায়গা থেকে সমর্থকের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা হয়তো অনেকেই চিন্তা ভাবনা করতে পারি না যে কোচ কি পজিশনে আছেন বা টিম ম্যানেজমেন্ট কি ভাবছেন। আমরা আবেগ থেকে বলে দিই, কারণ আমরা তো গ্যালারিতে বসি, আমরা তো মাঠের পাশে ডাগআউটে বসি না, মাঠে গিয়ে খেলি না, আমরা গ্যালারিতে বসি। আমরা সবসময় বেশিরভাগ মানুষ, বেশিরভাগ সমর্থক সবসময় আমরা জয় দেখতে চাই, স্বাভাবিক, এটাই সমর্থকদের ধর্ম। সমর্থকরা যে সকলেই 100% সমর্থকের লজিক্যালি চিন্তা করবে সেটা নয়, সমর্থকরা প্রত্যেক ম্যাচে জয় চায়। তবে এটাও ঠিক, ইস্টবেঙ্গল সমর্থকদের মতো সমর্থকরা হয়তো সারা পৃথিবীতেই খুঁজলে খুব কম পাওয়া যাবে, যারা বেশ কয়েক বছর ধরে ভুগছেন, হৃদয়ের জ্বালা অনুভব করছেন টিমের খারাপ পারফরমেন্সের কারণে। তো যাই হোক, আলোচনার বিষয় যদি এটা হয় যে অস্কার ব্রুজনকে কি বদলের প্রয়োজন, হারের পরে কোচ বদলের রব ওঠে, এটা কতটা যুক্তিযুক্ত? এরকম আর কতদিন চলবে, বছরের পর বছর একটা একটা করে নতুন কোচ? এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার ব্যক্তিগত যে মতামত, আমার যেটা বক্তব্য, আমার যেটা মনে হয় যে প্রত্যেক বছর নতুন একজন কোচ এনে কোনো উদ্দেশ্য সাধন হবে না, এতে ইস্টবেঙ্গলের পরিস্থিতি আরো খারাপ হবে। খেলার মাঠে যদি ভালো ফুটবল কেউ না খেলতে পারে তাহলে সে ম্যাচ জেতে না। দীর্ঘদিন ধরে ইস্টবেঙ্গল একটা সমস্যায় ভুগছে, সেটা হচ্ছে গোল স্কোরার। ইস্টবেঙ্গলের কাছে প্রমিনেন্ট গোল স্কোরার নেই। এখানে আমি এই শহরে আমাদের প্রতিদ্বন্দ্বী এমবিএসজির উদাহরণ দেব। আমি জানি এই উদাহরণ দিলে আপনাদের অনেকের গায়ে লাগবে, কিন্তু আমি এই উদাহরণ দেব, আপনাদের বুঝতে সুবিধা হবে। গতকালকে এমবিএসজির সঙ্গে চেন্নাইন এফসির ম্যাচ, এবং সেই ম্যাচে যেটা হয়েছে আপনারা সকলেই দেখতে পেয়েছেন যে জেমি ম্যাকলরিন দুটো গোল করেছে, দুটো সুযোগের সদ্ব্যবহার করেছে। আমাদের কিন্তু এই জায়গাটাতেই আমরা পিছিয়ে পড়ছি, এই জায়গাটাতেই আমরা পিছিয়ে পড়ছি এবং এই জায়গাটাতে কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে, না হলে কিন্তু হবে না।
একটা কথা মনে রাখা প্রয়োজন যে ফুটবল কিন্তু সুযোগ সন্ধানী একটা খেলা। সুযোগ যদি কেউ নষ্ট করে তাহলে কিন্তু এই ফুটবলে তার জায়গা নেই। কোচ বদল কি সমস্যার সমাধান? কোচের কি স্ট্র্যাটেজির সমস্যা ছিল? আমি বলবো 100% ছিল। কোচের কিছু ট্যাকটিক্যাল ব্লান্ডার হয়েছে বলে আমরা মনে করি, কারণ কি দীর্ঘদিন ধরে আমরাও তো খেলা দেখছি, আমাদেরও তো একটা দৃষ্টিভঙ্গি রয়েছে, আমাদেরও তো একটা মতামত রয়েছে, আমাদের যেটা মনে হয়েছে আমরা সেটা বলেছি। কিন্তু তা বলে এই নয় যে কোচকে বদল করলেই সেই সমস্যার সমাধান হতে পারে। এটা হয় বলে অন্তত ব্যক্তিগতভাবে আমি দেবময় ঘোষ মনে করি না। এটা হয় না, এটা কখনো হয়নি। আপনি যদি একজন নির্দিষ্ট কোচের ওপর বেশ কয়েক বছর ভরসা রাখতে না পারেন, টিম ঘুরে দাঁড়ায় না। ইস্টবেঙ্গল এখন যেরকম খেলছে 5 বছর আগে সেরকম খেলতো না আইএসএল আসার পর। আজকে পরিস্থিতির উন্নতি কেন হলো? কারণ কি একটা সিস্টেম তৈরি হয়েছে। এই পরিবর্তিত ফুটবল পরিস্থিতিতে ভারতবর্ষে আইএসএল আসার পর উন্নতি কি হয়েছে বা অবনতি কি হয়েছে সেটা তো বিতর্কের বিষয়। উন্নতি কতটা হয়েছে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন ভারতীয় ফুটবলে। কিন্তু পরিবর্তিত ফুটবল পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু ইস্টবেঙ্গল নিজের দমে খাপ খাইয়ে নিতে 5টা বছর সময় নিয়েছে। আজকের ইস্টবেঙ্গল 2020-র ইস্টবেঙ্গল নয়, অনেকটাই উন্নত, আমাদের এক্সপেকটেশনও অনেকখানি বেড়েছে। কিন্তু এইটা একটা সাস্টেনেবিলিটির ফল। এই কারণেই বলতে চাইছি কোচ বদল কোনো সমাধান নয়। আমি বিজয়দাকে তার নিজের বক্তব্য বলতে অনুরোধ করব। তার কারণ হচ্ছে যে বিজয়দা হয়তো আমার থেকে অন্য বক্তব্য রাখতে পারে, তার যেটা মনে হয়েছে সেটা রাখতে পারে। ইস্টবেঙ্গল আড্ডা এই জন্যই আমরা সকলে মিলে নিজেদের বক্তব্য রাখি। বিজয়দা, আপনার বক্তব্য কি?
জয় ইস্ট বেঙ্গল। শোনা যাচ্ছে?
জয় ইস্টবেঙ্গল। হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, যেমন মানে এই যে হারের পরে কোচ বদল না, আমি এক কথায় উত্তর দিলে আমি এটার পক্ষপাতী নই একেবারেই। তার কারণ দেখো, আমরা 2020-তে আইএসএল এ যখন জয়েন করলাম সেই সময় থেকে কিন্তু আমরা প্রচুর কোচ বদল করেছি। সে রবি ফাউলার থেকে শুরু করে তোমার মারিও রিভারা এসেছিল, মেনেন্দেজ গার্সিয়া, স্টিফেন কনস্ট্যান্টাইন, হ্যাঁ, তারপরে আমাদের কার্লোস কুয়াদ্রাত, তারপরে আমাদের যা এরকম আরো একজন দুজন আছে যাদের পরে আজকে অস্কারের হাতে টিমটা এসছে। একটা স্থায়ী সমাধান এবং স্থায়ী সাফল্য যদি পেতে হয় সেখানে কিন্তু কোচের একটা কন্টিনিউশন থাকাটা খুব জরুরি, যেটা আমরা লাস্ট মর্গানের আমলে পেয়েছিলাম। আমার মনে হয় লাস্ট যে সাফল্যটা কন্টিনিউয়াস আমরা পেয়েছিলাম মর্গানের সময়, কারণ মর্গান সেই সময় 3টে বছর ধরে যখন টানা কোচ ছিল, একই টিম যখন তার হাতে ছিল, তখন কিন্তু আমরা সেই সময় সাফল্যটা পেয়েছিলাম। আলেসারের সময় আলেসার সাময়িক একটা সিজনে আমাদের সাফল্য দিয়েছিল, কিন্তু পরের বছর যখন টিমটা ভেঙে গেল সেই সময় কিন্তু সাফল্যটাও আমাদের অধরা থেকে গেছে। সেই যে আমাদের ব্রেকআপটা তখন থেকে শুরু হয়েছে, সেইটা কিন্তু আজও এসে আমাদের জায়গায় দাঁড়াতে পারেনি।
কোচ বদলটা দেখো কোনো স্থায়ী সমাধান নয়। স্থায়ী সমাধান হচ্ছে একটা কোচকে সময় দিতে হবে, প্লেয়ারদেরকে সেটেল হওয়ার জন্য টাইম দিতে হবে, কারণ প্রত্যেক কোচেরই একটা নিজস্ব দর্শন থাকে। প্রত্যেক কোচ আসে, তারা আসলে পরেই তাদের নিজস্ব পছন্দের প্লেয়ারের প্রয়োজন হয়। তারা বলে যে আমার এই প্লেয়ার লাগবে, ওই প্লেয়ার লাগবে। বছরের পর বছর আমরা এই লাস্ট 5 বছর ধরে একটাই জিনিস দেখে গেছি, এবছর যাদের আমরা রিক্রুট করি পরের বছর আমাদের তাদের ছেড়ে দিতে লাগে। ঘটনাচক্রে কি হচ্ছে, আবার টিমটা নতুন করে তৈরি হচ্ছে, কোচ সাফল্য পাচ্ছে না, কোচকে বদলাচ্ছি, প্লেয়ার বদলাচ্ছি। এটাই আমাদের এখন ট্র্যাডিশন হয়ে গেছে। কিন্তু এই ট্র্যাডিশন থেকে বেরিয়ে আসতে গেলে কোচকে সময় দিতে হবে, অন্তত দুটো সিজন তাকে মিনিমাম দিতেই হবে, যে তার একটা নির্দিষ্ট যে দর্শনে খেলানোর ধরন সেটাকে ইমপ্লিমেন্টেশন করার সুযোগ তাকে দিতে হবে। তার যে প্লেয়ারগুলো টিমে নেওয়া হয়েছে সেই প্লেয়াররা যাতে তার সিস্টেমটাকে অ্যাডপ্ট করতে পারে সেই সুযোগটা কোচকে দিতে হবে। কিন্তু এখানে মেন সমস্যাটা কি জানো তো, আমাদের যে কলকাতার যে তিনটে প্রধান ছিল, ইস্টবেঙ্গল, মোহনবাগান সুপার জায়ান্ট এবং মোহামেডান, আমরা হচ্ছি রেজাল্ট ওরিয়েন্টেড। আমরা শুরুতেই আমরা সাপোর্টাররা, কারণ এতদিন ইস্টবেঙ্গলের সাফল্য দেখে এসেছি, তো ইনিশিয়ালি আমরা সবার আগে সাফল্যটাই চাই। ট্র্যাডিশনটা এটাই হয়ে গেছে যে কোচ এসে সাফল্য দেবে তাহলে সে সময় পাবে, কোচ এসে সময় পেয়ে সাফল্য দেবে, এই থিওরিটাতে কিন্তু আমরা দর্শকরা কেউ বিশ্বাস করি না। এবং আমরা নিজেরাও, আমরা যারা ফুটবল নিয়ে আলোচনা করি আমরাও অধৈর্য হয়ে পড়ি, কারণ আগের দিনের ম্যাচটা হারার পরে আমরাই প্রচুর সমালোচনা করেছি। আজকেও দুদিন পরে হয়তো যখন বিভিন্ন রকম টুর্নামেন্ট থেকে যখন রেজাল্ট আসবে না তখন হয়তো আমরাই বলবো আবার। কিন্তু এটা সঠিক পদ্ধতি নয়, এটা আমার ধারণা। কারণ দীর্ঘদিন ধরে যদি কোনো একটা টিমকে সাফল্য পেতে হয়, সেটা লংজিভিটি যদি তাকে নিয়ে যেতে হয়, তাহলে তাকে সেই সিস্টেমের সঙ্গে অ্যাডপ্ট করতে দিতে হবে। হ্যাঁ, তার মানে এটা দেখলে হবে না যে কোচ যদি ম্যাচের পরে ম্যাচ ট্যাকটিক্যাল ভুলগুলো, ব্লান্ডারগুলো করে যায়, সেটা নিশ্চয়ই বলার জন্য কাউকে রাখা হয়েছে বা থাংবই সিংটোকে রাখা হয়েছে। এই ভুলগুলোকে যদি কোচকে রিকভার করানো যায়, রেকটিফাই করানো যায়, আমার মনে হয় তাহলে কোচের হাত ধরে সাফল্য আসতে পারে। সেটা যে কোনো কোচের ক্ষেত্রেই সেটা সম্ভব। তবে ধৈর্য আমাদের ধরতে হবে। আমরা এত বছর ধরে ধৈর্য ধরে আছি, স্বাভাবিক দীর্ঘদিন কোনো 20 বছর হয়ে গেল প্রায় সর্বভারতীয় স্তরে কোনো ট্রফি নেই আমাদের এই সুপার কাপটা ছাড়া। তো স্বাভাবিকভাবে আমরা যারা দর্শকরা যারা দেখি এবং আরও দর্শক যারা খেলা দেখেন তাদের প্রত্যেকের মধ্যে এই অধৈর্যের ভাবটা এসে গেছে যে আমাদের ট্রফি কোথায়। স্বাভাবিক পাশের ক্লাব থেকে যখন ট্রফি তারা তুলছে, আমরা তুলতে পারছি না ভালো টিম হওয়ার পরেও, এই জিনিসটা। এবং হারলে পরে প্রথম দায়ভারটা যেহেতু কোচের ঘাড়েই পড়ে, তাই জন্য কোচটা কিন্তু কোচের মাথাতেই পড়ে। কিন্তু এটাও দেখার বিষয় যে আজকে কোচ তো মাঠে নেমে ফুটবল খেলায় না, সমালোচনা আমরা সবাই করি, কিন্তু দেখো একের পর এক সুযোগ তৈরি হওয়ার পরে যদি স্ট্রাইকাররা গোল করতে না পারে, তার তো দায়ভারটাও স্ট্রাইকারদের কাছেই থাকে। সেইগুলো কোচকে রেকটিফাই করাতে হবে এবং আমার ধারণা যে কোচকে সময় দেওয়াটাই আমার মনে হয় সঠিক কাজ হবে এখন ম্যানেজমেন্টের, এটা আমার ধারণা।
সঞ্জীব দা, আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে হারের পরে কোচ বদল, বহুদিন ধরে আমরা দেখে আসছি। অস্কার ব্রুজোন কালকে খারাপ ফুটবল খেলিয়েছে, তারপরে তাকে বদল করার জন্য কিন্তু বিভিন্ন আলোচনা শুরু হয়ে গিয়েছে। এর আগে কার্লেস কুয়াদ্রাতের ভবিতব্য এক ছিল।
হারের পরে কোচ বদলটা কতটা যুক্তিযুক্ত?
একদম কোনো যুক্তি নেই।
এই আলোচনাটার কি
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
না, আপনি বলুন, কন্টিনিউ করুন।
না বলো, কোচ বদলে কি হবে? কত কোচ বদলাবে? এবার আইএসএল মাঝখানে গিয়ে ধরো সে কিন্তু ডিবা কিনলো, তারপর আবার মাঝখানে চেঞ্জ করবে। এবার নতুন কোচ আনলে কি হবে? সে বলবে এ তো আমার টিম না, আমি এটা সিলেক্ট করিনি, এ আমার প্লেয়ার না। কোচ বদলটা কোনো সমস্যার সমাধান নয়, কোনোদিন হতে পারে না। দেবময় আগে ইস্টদল, হ্যাঁ এটা ঠিকই যে পারফরমেন্স করলে কোচের ঘাড়ে দোষ আছে, কোচকেই আগে সরতে হয়, এটা ইস্টদল মনে হয় পৃথিবীর সব জায়গায় নিয়ম। তুমি ভেবেছো কিছু নয়, ম্যানচেস্টার ইউনাইটেডও কোচকে সরিয়ে দিয়েছিল এই ল্যাকলাস্টার পারফরমেন্সের জন্য। এটা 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 তো বলতে পারো ইনএভিটেবল হয়েই থাকে। তার মানে তুমি সবসময় চেঞ্জ করবে, তাতে তুমি আশা করবে যে প্রতি কোচ এসে সাফল্য হলো, এরকম কোথাও হয়েছে? আগে ইস্টদল দেখো, আগে যখন পিকে ব্যানার্জিরা কোচ থাকতেন ওনারাও চেঞ্জ হয়েছে, এটা না যে চেঞ্জ হয়নি, আমি বলবো না মিথ্যা কথা বলা হবে যে চেঞ্জ হয়নি, হ্যাঁ হয়েছে। কিন্তু ওনাদের যেটা সবচেয়ে বড় কথা, ওনাদের যে ডিগনিটি যে ইয়ে ছিল, বডি ল্যাঙ্গুয়েজ, সেটা অন্যরকম ছিল। যেটা তফাৎটা হয়ে গেছে কি জানো তো, আগে ইস্ট বেঙ্গলকে অন্যান্য টিম ভয় পেত, এখন ইস্ট বেঙ্গল অন্য টিমকে ভয় পায়। ইস্ট বেঙ্গল যে ডমিনেটিং ফুটবল খেলে এসে যার জন্য ইস্ট বেঙ্গল বিখ্যাত, সেটা তো খেলছে না। দেখো খেলাটা তো চেঞ্জ করতে হবে তোমাকে, অ্যাগ্রেসিভলি খেলতে হবে। ফুটবলটা তো ডমিনেটিং অফ পাওয়ার, তোমাকে তো ডমিনেট করতে হবে অপোনেন্ট টিম, তবে না তুমি জিতবে। আর আরেকটা উইল পাওয়ার, জিতেই আসবে ম্যাচ, এইটা তো থাকা উচিত। তোমাকে আমি ইস্ট টিমে করছো, তুমি কি করবে? প্লেয়ারদের মধ্যে যদি এটা নিজেদের যদি ডেভেলপ না করে, আগে কেন ইস্ট কেন পারফরমেন্স ভালো করতো? কোচের একটা সে থাকে, নিশ্চয়ই থাকে, ফুটবলে কোচের একটা সে থাকে, কিন্তু প্লেয়াররাও তো সেটাকে রিয়েলাইজ করতো, তবে না পারফরমেন্স ভালো হতো। আমি তোমাকে ঘাস করতে উদাহরণটা দিয়েছি, গোল ইস্টবেঙ্গল ম্যাচ জিতেছে তাও গালাগালি করছে, কেন ভাস্করটা গোল খেয়েছে? এবার চিন্তা করো, তার মানেটা কি? প্লেয়ারদের এই যে বলার মানেটা কি? প্লেয়ারকে গালাগালি দেওয়ার জন্য বলে না, প্লেয়াররা নিজেরা রিয়েলাইজ করতো। 78 সালে আমরা মোহনবাগানের কাছে হারার পর ওয়ারির কাছে হেরে গেছিলাম, ট্রফি দেখছি, আমরা লিড করছিলাম, আমরাই জিততাম, 77 জিততাম, 78 জিততাম, কিন্তু আমরা হেরে যাই। আরে প্লেয়াররা রিয়েলাইজ করেছিল বলে তো আমরা বরদলৈ ট্রফি আর ডুরান্ড কাপে মোহনবাগানকে 3 গোল হারিয়েছিলাম, ওই মোহনবাগান টিমকে দাঁড়াতেই দিইনি। কি করে সম্ভব হয়েছিল? কোচ মাঠে নেমে খেলেছিল তা তো নয়, প্লেয়াররা নিজেদের শপথ নিয়েছিল।
প্লেয়ারদের তো এটা করতে হবে ভাই। আমরা ইস্টবেঙ্গলের জার্সি পরে যখন খেলছি, একটা রেসপন্সিবিলিটি থাকে তো। আমার দিকে শুধু অফিসিয়াল না, হাজার হাজার অল ওভার ওয়ার্ল্ডের সমর্থক তাকিয়ে আছে। তখন তো মিডিয়া ফিডিয়া ছিল না, এখন তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, সবাই দেখতে পারে। প্লেয়ারদের তো একটা ব্যাপার আছে, আমরা চলো জিতে আসি, এই জিনিসটা থাকতে হবে, না তো জিতবে কি করে? কি কিলার ইনস্টিংক্টটা থাকার দরকার আছে। ইস্টবেঙ্গলকে আগে ট্রফি জিতেছে, ম্যাচ হারেনি, হ্যাঁ এনেছে ভালো টিম, 79 আমাদের দুর্দান্ত টিম ছিল, আমরা কোনো ট্রফি জিতিনি। 80 সালে আমাদের কোনো টিমই ছিল না, আমাদের কোনো টিম হারাতে পারেনি ইন্ডিয়া টিমে, ইন্ডিয়ার কোনো ক্লাব টিমের কাছে আমরা হারিনি, কেউ হারাতে পারেনি। একটা টিমের কাছে হেরেছিলাম, ডিসিএম এ কোরিয়ার টিমের কাছে।
একদম
সেটা কেন হয়েছিল? প্লেয়ারদের জন্যই তো হয়েছিল। হ্যাঁ, আমাদের ওই পিকে ব্যানার্জি ছিল, কিন্তু প্লেয়াররাও তো সেটাই রিয়েলাইজ করেছিল ওই বাজে টিম নিয়েও। আনবিটান ছিলাম করে করে কোনো ক্লাব টিম আমাদের ইন্ডিয়ার কোনো ক্লাব টিম আমরা হারাতে পারিনি সে বছর, কারোর কাছে আমরা হারিনি। প্লেয়ারদের রিয়েলাইজ করতে হবে, চলো জিতে আসি, এটা থাকতে হবে তো।
একদম একদম। Thank you so much, thank you so much.
Oscar কোচের দোষ আছে, অস্কার কোচের দোষ আছে, কিন্তু অস্কার কোচের দোষও প্লেয়ারদেরও দায়িত্ব আছে, এটা আমার মনে হয়।
একদম, thank you so much গাঙ্গুলিদা। যেটা কথা আপনি বললেন স্পষ্ট কথা, যে খেলোয়াড়দের অনুভূতিটা থাকা দরকার, যেটা শিল্ড ফাইনালে এবং গতকালকে ডেম্পোর ম্যাচে আমি সত্যিই দেখিনি যে জেতার ইচ্ছাটা। Thank you so much, Joy East Bengal, ভালো থাকবে।
Good night.
Good night.